আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা শিখব অজু শেষ করার পর জিকির। দর্শক, এই জিকিরটি অনেক অনেক ফজিলতপূর্ণ একটি জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অজু শেষ করার পর কোনো ব্যক্তি যদি এই জিকিরটি করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দেন, তার যে দরজা দিয়ে ইচ্ছে সে প্রবেশ করতে পারবে। দর্শক, এই জিকিরের রেফারেন্সটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, নয়তো আপনাদের মনে খটকা থেকে যাবে। এই জিকিরের রেফারেন্স হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ সুন্দরভাবে এবং পরিপূর্ণভাবে ওযু করে এরপর উক্ত জিকির পাঠ করে তাহলে জান্নাতের আটটি দরজাই তার জন্য খুলে দেওয়া হবে। সে যে দরজা দিয়ে ইচ্ছা করবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। সহিহ মুসলিম। দর্শক, বুঝতেই পারলেন রেফারেন্স সহ খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ফজিলতপূর্ণ এই জিকিরটি। তাই দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে এই জিকিরটি আমরা সকলেই অক্ষরে অক্ষরে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে শিখব। আমি আপনাদেরকে সঠিক উচ্চারণ করে শিখিয়ে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে এক দুইবার প্র্যাকটিস করলেই এই জিকির অথবা এই দোয়াটি আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো দর্শক, চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে অজু শেষ করার পর জিকির। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু, আশহাদু, হামজা শিন জবর আশ, আশ, হা জবর হা, আশ হা, দাল পেশ দু, আশ হাদু। আপনারাও আমার সাথে বলুন। আমার সাথে বললে আপনাদের এই দোয়ার উচ্চারণগুলো অতি দ্রুত শেখা হয়ে যাবে। আমি যেখানে যেমন উচ্চারণ করি এগুলো আপনাদের অতি দ্রুত শেখা হয়ে যাবে। আশ হাদু, আশ হাদু, আল। এখানে দেখুন এই হামজা দিয়ে এই নুন ধরবে না, এই লামের উপরে একটা তাসদিদ হবে, তাসদিদটা ওঠেনি, ছাপাই হয়তো ভুল হয়েছে। তো আমরা এখানে লামের উপরে তাসদিদ ধরব, হামজা দিয়ে এই নুন না ধরে এই লামকে ধরব। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, আল্লাহ, আশহাদু আল্লা আশহাদু আল্লা। আমি যেখানে যেমন উচ্চারণ করব আপনারাও তেমন উচ্চারণ করবেন, এবং যেখানে যেমন টান দিব গুনাহ করব আপনারাও সেখানে তেমন টান দিবেন, তেমন গুনাহ করবেন। আশহাদু আল্লা, হামজা হাজের ই, লাম খারা জবর লা, লা একালিফ টান খারা জবর ইলা, ইলা, হা জবর হা, ইলাহা, ইলাহা। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা। হামজা লামজের ইল, হামজা দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, হামজা লামজের ইল, লাম দিয়ে আবার এই তাসদিদওয়ালা লাম, মাঝখানে আলিফ আলিফ লাম তিনটা অক্ষর বাদ যাবে। হামজা লামজের ইল, লাম লাম জবর লল, ইল লল, ইল লল, লাম খারা জবর ল, ল একালিফ টান, ইল্লাল্লাহ। এখানে ল বলতে হবে, কারণ এই আল্লাহ শব্দের ডাইনে এই যে জবর আছে, জবর থাকার কারণে এই আল্লাহ শব্দটাকে ল বলতে হবে। আল্লাহ শব্দের ডাইনে জের থাকলে লা উচ্চারণ হয়, আর এই জবর অথবা পেশ থাকলে ল উচ্চারণ হয়। ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। আমার সাথে বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। দর্শক, এই দোয়ার বাংলা উচ্চারণটাও আমি আপনাদেরকে বলে দেব। আরবি বুঝতে যাদের অসুবিধা হয় তারা বাংলাটা দেখে ঠিক করে নেবেন। তো আরবির উচ্চারণগুলো আগে খেয়াল করুন, আমি যেখানে যেমন উচ্চারণ করি এগুলো আপনারা আগে খেয়াল করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। ওয়াও দিয়ে হা ধরবে, ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহ দা, ওয়াহ দা, হা পেশ হু, ওয়াহ দাহু, ওয়াহ দাহু, লাম আলিফ জবর লা, ওয়াহদাহু লা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা। দর্শক, এই হার উপরে একটা পেশ দেওয়া আছে, এখানে মূলত উল্টা পেশ হবে, উল্টা পেশ হওয়ার কারণে একালিফ টান হবে, ওয়াহদাহু এমন একালিফ টান হবে। তো এখানে পেশ উঠে গেছে, আপনারা এটা বুঝে নেবেন যে এখানে উল্টা পেশ। ওয়াহদাহু, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়াহদাহু লা, ওয়াহদাহু লা।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। শিন জবর শা, র ইয়া জের রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, শারি, কাফ জবর কা, শারীকা, শারীকা, ওয়াহদাহু লা শারীকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, শারীকা লাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু। আপনারা এই দোয়ার শুরু থেকে নিয়ে এই পর্যন্ত বলে এখানে থামবেন, এখান থেকে আলাদা ধরে পড়বেন, এই ওয়াও থেকে আলাদা ধরে পড়বেন, এতে করে আপনাদের এই দোয়াটি পড়তে বলতে সুবিধা হবে। তো এখানে থামলে এখানে উচ্চারণটা কিভাবে হবে? শারীকা লাহ, থামার কারণে এই হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। লাম দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে থামার কারণে। শারীকা লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আবার বলুন আমার সাথে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। পরে ওয়াও জবর ওয়া, হামজা দিয়ে শিন ধরবে, হামজা শিন জবর আশ, ওয়া আশ, হা জবর হা, ওয়া আশ হা, দাল পেশ দু, ওয়া আশ হা দু, ওয়া আশ হা দু। হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আন, আন বলে এখানে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ। হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, আন্না, হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না, মিম পেশ মু, হা দিয়ে মিম ধরবে, এখানে ওয়াজিব গুন্নাহ। এই যে হরকতের পরে মিমের উপরে তাসদিদ, এখানেই বললাম হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, মুহাম্মা, দাল দুই জবর দান, মুহাম্মাদান।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান। আইন দিয়ে বা ধরবে, আইন বা জবর আব, আব, একটু ধাক্কা খাবে আওয়াজটা, কারণ এই বাটা কলকলার হরফ, কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। আব দাল পেশ দু, আব দু, হা উল্টা পেশ হু, আব দু হু, এখানেও একালিফ টান হবে, হু আবদুহু। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, সিন ওয়াও পেশ সু, ওয়া রসু, ওয়া রসু। وأشهد أن محمدا عبده ورسوله। সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। ওয়া রাসূলুহ, লুহ, লুহ, এখানে থামার কারণে এই হার উপরে পেশটা সাকিন হয়ে গেছে। লামের উপরে পেশ দিয়ে হা ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। লাম হা পেশ লুহ, ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক, এই দোয়াটি এই পর্যন্তই। অনেক ছোট্ট একটি দোয়া, জিকির, তো সকলেই মুখস্থ করবেন। দর্শক, এখন আমরা এই দোয়াটির বাংলা উচ্চারণ শিখব। যাদের আরবি বুঝতে অসুবিধা হয়েছে তারা বাংলাটা দেখে ঠিক করে নেবেন। ধরুন দোয়াটির বাংলা উচ্চারণ। বাংলা উচ্চারণটি করার সময় আপনারা খেয়াল করবেন আমি কোথায় কেমন উচ্চারণ করি, কেমন টান দিই, কারণ আরবি আর বাংলা এই দুইটার উচ্চারণ মাঝে মধ্যে একরকম হয় না, এদিক সেদিক হয়ে থাকে। তাই আপনারা বাংলাটা খেয়াল করবেন আমি কেমন উচ্চারণ করি, বাংলা উচ্চারণের সময় খেয়াল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার ধরুন বাংলা উচ্চারণটা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতটুকু হচ্ছে বাংলা উচ্চারণ। বাংলাটা দেখে ঠিক করে নেবেন যাদের আরবি বুঝতে অসুবিধা হয়েছে। এখন দর্শক, এই দোয়াটির অর্থ আমরা শিখব। অর্থটা আমরা দেখব যে এই দোয়ার অর্থ কি। ধরুন দোয়াটির অর্থ, দোয়ার অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। তো দর্শক, এই দোয়াটির অর্থটাও আমাদের দেখা হলো। আর দোয়ার ফজিলত তো আমি আপনাদেরকে পূর্বেই বলেছি, শুরুতেই বলেছি। এখন দর্শক, এই জিকির, এই দোয়াটি আমি আপনাদেরকে কয়েকবার বলে দিব, আপনারাও আমার সাথে সাথে বলবেন। এখনও যাদের শেখা হয়নি, এখন আপনারা সকলে আমার সাথে বলবেন, যাদের শিখতে বাকি আছে শেখা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক, এই দোয়াটির আমল সকলেই করবেন। আল্লাহ তাআলা সকলকে এই দোয়াটি সহিহ শুদ্ধভাবে মুখস্থ করার তৌফিক দান করুক এবং মুখস্থ করে প্রত্যেক অজুর পরে এই দোয়ার আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।